একটি মেয়েকে পটাবার জন্য আমি বিতর্ক করেছিলাম কিন্তু আজকে তোমরা এসছো কেউ প্রধানমন্ত্রী হবা কেউ হিলারি হবা কি ভয়ঙ্কর মিথ্যা কথা কারণ আমি একটি মেয়েকে শুধু পটাতে চেয়েছিলাম কি দিয়ে বিতর্ক দিয়ে সে আমাকে পাত্তা দেয় না সে আমার দিকে তাকা না আমি তো অষ্টম শ্রেণীতে পড়ি শুধু তার দিকে একবার তাকাবো কি সেই কৌশল কিন্তু সে টাকায় না পরে ভাবলাম ভিতর আশ্রয় করি সেখানে যদি দাঁড়ায় তাহলে মেয়েটি মনে আমার দিকে তাকিয়েই থাকবে এ আশায় আমি বিতর্ক করেছিলাম এরকম আশা নিয়ে একবার আমি সিলেট যাচ্ছিলাম তখন আমি আর অষ্টম শ্রেণীর বালক নই এয়ারপোর্ট স্টেশন থেকে উঠেছি তো যাওয়ার সময় ট্রেন সকালে সিলেটের ট্রেন আমি উঠলাম উঠে আমার সিটে গেলাম দেখি আমার একটি সিট সামনে আর একটি সিট মানে ডাবল ডাবল না পরে কেউ আসে না পরে একটি মেয়ে আস এবং মেয়েটি সামনে বসার পর আমি একটু সতেজ হয়ে গেলাম পুরুষের মন্থ পরে মেয়েটি দেখলাম সাদা গ্রাউন্ড পরা আমি বুঝলাম সে সিলেট মেডিকেল তাহলে ভাবলাম যা মান সম্পন্নই হয়েছে এরপরে ট্রেনে গিয়ে যাচ্ছে আমার মনে কত কিছু আসে কত ভাবনা আসি। কিন্তু আমি তো কথা বলতে পারতেছিলাম না খুব আনি বোধ করছি কি করব ট্রেন যায় ভিড়লো আখাউড়া স্টেশনে আখাউড়া তো নাম শুনেছ না পরে আমি আখাউড়া স্টেশনে গেলাম যাওয়ার পর হঠাৎ আমি তো মেয়েটার দিকে তাকানোর চেষ্টাই করি কিন্তু মেয়েটা করে কিনা আমি ঠিক বুঝি না তো হঠাৎ করে একজন আসলেন এসে বললেন লাগবে। না আমার তো এরপরে উনি একটু ধরে গিয়ে দাঁড়ালেন এবার আরেকজন আসলেন উনি এসে বললেন লাগবে না আমার উনিও গিয়ে দাঁড়ালেন কেউ যাচ্ছেন না তৃতীয় একজন একটু মোটা সে আরেকটু মুখে শুরু লাগবে আমি বললাম না এরপরে চতুর্থ জন আসলেন উনি এসে বললেন ভাই লাগবে তো আমি না না এখন এই যতবার লাগবে বলে মেয়েটি ততবার পলকে পলকে আমার দিকে তাকায় এখন আমি ঠিক বুঝতেছিলাম কি লাগবে কি বলে পরে আমি একটু উত্তেজিত হয়ে চারিজনকে ডাকলাম কি সমস্যা কি লাগা প্রায় চারো আমাকে ঘিরে দাঁড়িয়েছেন আমার জানালার সামনে তখন বললো বলবো তো বলবে বললো ভাই আমরা হিরোইন বিক্রি করি আপনাকে দেখে মনে হয় দারুণ আপনি হিরোইন ফলে যে মেয়েটির কাছে আমি এয়ারপোর্টের সামনে নায়ক হয়ে উঠলাম আখাউড়ায় হয়ে গেলাম হিরোইনসি বাকি সময় আমি আর তার দিকে ভুলেও তাকাইনি কিন্তু মেয়েটি ওই হিরোইনসি বলার পর যে মুসকি হাসি দিয়েছে সে হাসিটি আজও আমি ভুলে নিই অতএব বিতর্ক এই জায়গায় ওই সূক্ষ্ম হাসিটি সুন্দরভাবে মনে রাখবার জন্য আজকে আমরা তোমাদেরকে ডেকেছি জোর করে মেয়েটিকে উঠিয়ে দেওয়ার জন্য নয় তার ওই সুন্দর হাসি নিয়ে আমি আমার জীবন পার করে দিচ্ছি বিতর্ক আমাকে এই জায়গায় শিক্ষাটা দিয়েছে